না ঘুমালে তো ও ঘুমাতে পারে না।
ও ঘুমাতে পারছে না।
তো আমার মনে হয় যে আমি যখনই ঘুমাই ও একটু ঘুমায় নেয়। তো মানে এই জিনিসটা খুবই
ও ইমোশনাল হয়ে গেছে।
ওর জন্য খুবই মায়া লাগে এটার জন্য।
এবার লাইভ প্রোগ্রামে সাবেক স্বামী শরিফুল রাজকে দেখে কেঁদে ফেলেন চিত্রনায়িকা পরীমনি। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
আমাদের তো শুরুটা হয় আসলে সিনেমার মাধ্যমে, আসলে শুটিং করতে গিয়ে প্রেমে পড়ে দেন বিয়ে শাদী।
একটু কি চোখের কোণে জল আসলো?
ওই ভিডিওতে রাজের সাথে কাটানো সেই মুহূর্তের কথা চিন্তা করে চোখের পানি কোনোভাবেই ধরে রাখতে পারেনি চিত্রনায়িকা পরীমনি। লাইভ চলাকালীন প্রোগ্রামেই কেঁদে ফেললেন পরীমনি। শরিফুল রাজকে কিন্তু এখনও ভুলতে পারেনি পরীমনি। পরীমনি ভালোবেসে তরুণ অভিনেতা শরিফুল রাজকে বিয়ে করেন, তবে 2 বছর না যেতে ভেঙে যায় পরীমনির সংসার। পরীমনি বলেন, রাজের সাথে কাটানো আমার জীবনের সবচেয়ে সেরা সময়। তখন রাজ একটা ফেরেশতার মতো ছিল।
অ্যান্ড সত্যি ওই সময়গুলো আমার জীবনের একটা রূপকথার মতো কেটেছে। ওই মানুষটা আমার জন্য, ওই মানুষটা আমার কাছে ধরো একটা ফেরেশতা সমান।
2 বছর না যেতে ভেঙে যায় পরীমনির সংসার। এরপর একমাত্র ছেলে রাজ্যকে নিয়ে পরীমনি ছিলেন। এরই মধ্যে আবার কন্যা সন্তান দত্তক নিয়েছেন পরীমনি। বর্তমানে 2 সন্তানকে নিয়ে সুখেই জীবন পার করছেন পরীমনি। লাইভে উপস্থাপিকা জিজ্ঞেস করাতে রাজ সম্পর্কে পরীমনি কিছু কথা শেয়ার করেন। তিনি বলেন, রাজের সাথে কাটানো ওই সময়গুলো আমার জীবনে সবচেয়ে সুন্দর ছিল। পরীমনি আরও বলেন, ওই সময়টুকু আমার লাইফে রূপকথার মতো কেটেছে। তখন ওই মানুষটা আমার কাছে ফেরেশতার সমান ছিল। তাই বলে এখনকার মানুষের সাথে তার কোনো মিল নেই। আগের রাজ আর এখনকার রাজের সঙ্গে আমি কোনো মিল পাই না। তাই আমি আবেগ ধরে রাখতেও পারছি না। সময়টাকে অবশ্যই মিস করি। আগের মানুষটা আর নেই। আগের রাজ আর এখনকার রাজের মধ্যে অনেক পার্থক্য। উপস্থাপিকা বলেন, কেন এমন হলো? পরীমনি বলেন, সেটা তিনিই ভালো বলতে পারবেন। আমি এটা কখনো মনেও করতে চাই না, আর তার সম্পর্কে আমি কিছু বলতেও চাই না। বলতে গেলে আবার সালিশ বিচার শুরু হয়ে যাবে। তো ভিউয়ার্স, পরীমনির সাথে শরিফুল রাজের এমন সম্পর্ক নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।